আসসালামু আলাইকুম। আমি প্রথমেই বাংলাদেশের সকল স্টুডেন্টদেরকে ধন্যবাদ জানাতে চাই তাদের এই যুগান্তকারী আন্দোলনের জন্য। আমি তোমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করছি, তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
সুযোগবাদী পল্লীবাজ কাকে বলে তা এই ধরনের কিছু লোককে দেখলে বোঝা যায়। উনি সাকিবুল হাসান, উনি কতদিন, অল্প কিছুদিন হইল এমপি হয়েছে। যাক, উনি একজন বিশ্বের সেরা অলরাউন্ডার ছিল, ভালো একজন ক্রিকেটার, ওনাকে আমরা সম্মান করতাম, ওনার একটা সম্মানের জায়গা ছিল। তো যাই হোক, এই যে আমার প্রাণ প্রিয় ভাই বোন মাঠে নামছিল, তুমি কি সাকিব ভাইয়া একটা পোস্টও করতে পারতা না তাদের পক্ষ থেকে? যখন দেখতেছো যে সরকার পালাবে, তোমারও দেশ ছাড়তে হবে, তখন তুমি আইসা বলতেছো তুমি স্টুডেন্টদের সাথে। এরপর আবার তুমি নাকি তোমার যে কাঁকড়া চাষ করতেছো ওইখানে লেবারদের নাকি তুমি এক কোটি টাকা বিল বাজাই রাখছো, কেন? তুমি তো আর হয়তো বা মনে হয় তো বা দেশে আসতে পারবা না, জানি না, কিন্তু এই যে সুযোগবাদী পল্লীবাজ, তোমার মতো মানুষ দেশে না থাকাই ভালো। তোমার মতো লোক আমাদের দরকার নাই ভাইয়া। কারণ যেই সুযোগবাদী লোক, এই যে আমাদের প্রাণপ্রিয় মাশরাফি বিন মুর্তজা, ওনাকে তো সবাই সম্মান করত, উনি কি করলো? উনিও সেম টু সেম তোমার মতো কাজটা করলো। এখন তোমরা সবাই বাংলাদেশ ছাড়া, বাংলাদেশ ছাড়লেও তোমাদের তো সমস্যা নাই, কারণ তোমরা হাজার হাজার কোটি মিলিয়ন ডলার চুরি করিয়া নিয়ে রেখে দিছো। আমাদের রক্ত পানি করা টাকা নিয়ে তোমরা মনে করো বিভিন্ন দেশে সেটেল হয়ে যাইতেছো, আর আমরা সারা জীবন এই কামলা দিতেছি, কামলা দিয়েই যাব। কি আর করার, কিচ্ছু করার নাই। তো যাই হোক, লাস্টে মুখোশটা চেঞ্জ করাটা তোমার ঠিক হয় নাই। তুমি যখন ছাত্রদের পক্ষে ছিলা না, ছিলাই না, লাস্টে আইসা এই মুখোশটা চেঞ্জ করিয়া তোমার পাবলিক পাইলে পাড়ায় মাইরে ফেলাইব, তুমি বাংলাদেশে যাইও না।